আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকের ইনকাম দেখেন এইখান থেকে যদি দেখেন 514 টাকা। এরপর গতকালকের ইনকাম দেখেন এইখান থেকে 190 টাকা। এরপর গত 7 দিনের ইনকাম দেখেন 6434 টাকা। এরপরে আমি চলে আসছি আমার প্রোফাইলে, দেখেন উপার্জিত পয়েন্ট বলে একটা অপশন আছে এইখানে, এইখান থেকে উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন একটা অপশন আছে, আমি এখানে চলে যাব। এর এগিয়ে দেখেন আমার ব্যালেন্স আছে 7500 টাকা। এখন এইখান থেকে আমি বিকাশ অপশনে চাপ দিলাম। আমার বিকাশ নাম্বার অর্থাৎ যেই নাম্বার আমি টাকাটা উত্তোলন করতে চাচ্ছি ওই বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এরপর কি করব, টাকার পরিমাণটা আমি এইখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু 2050 টাকা উত্তোলন করব, এখানে 2050 টাকা আমি দিয়ে দিচ্ছি। এরপরও বিকাশ নাম্বারটা যদি ঠিক থাকে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। এইখান থেকে আমার ওই বিকাশ নাম্বারে অর্থাৎ আমার একটা ওটিপি আসবে 6 ডিজিটের, যেটাতে সেলফ অ্যাকাউন্ট আছে অবশ্যই ওইটাতে আমার ওটিপি আসবে। এখন ওই ওটিপিটা আমি 6 ডিজিটের ওটিপি পাঠান আমি এইখানে বসিয়ে দেবো। এই যে চলে এসে আমি কপি করে দেখুন জাস্ট এইখানে আমি বসিয়ে দেবো। দেখেন পেস্ট করে দিচ্ছে। এখন এইখান থেকে এখানে বলছে আপনি কি এই বিকাশ নাম্বারে টাকা উত্তোলন করতে চান? ইয়েস, হ্যাঁ আমি উত্তোলন করতে চাচ্ছি। সেক্ষেত্রে আমি কি করব, ইয়েস অপশনে চাপ দিয়ে দিয়েছি। দেখেন আলহামদুলিল্লাহ আমার উত্তোলনটি সঠিকভাবে সফল হয়েছে। সো যারা যারা কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, 100% ইনকাম নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এবং ইতিমধ্যে দেখেন যে আমার ব্যালেন্সটা 7500 টাকা ছিল, এখন